ভারত বাংলাদেশ থেকে আমদানিকৃত নয় ধরনের পণ্যের ক্ষেত্রে স্থলবন্দর ব্যবহার করে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেছে। সাতাশ জুন শুক্রবার ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের অধীন বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরে এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানায়। তবে এই নিষেধাজ্ঞা শুধুমাত্র স্থলপথের জন্যই প্রযোজ্য। সমুদ্রপথে এসব পণ্য রপ্তানির সুযোগ এখনও খোলা রয়েছে এবং সেগুলো শুধুমাত্র মুম্বাইয়ের নভসেবা বন্দর দিয়ে ভারতে প্রবেশ করতে পারবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
নিষেধাজ্ঞার আওতায় যেসব পণ্য রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা এবং বিশেষ ধরনের পাটজাত কাপড়। এসব পণ্য বাংলাদেশের অন্যতম রপ্তানিযোগ্য কৃষি শিল্পজাত পণ্য হিসেবে পরিচিত। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর জানিয়েছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বাংলাদেশ থেকে ভারতে এই নয় ধরনের পণ্যের রপ্তানির পরিমাণ ছিল প্রায় চোদ্দ কোটি চুরানব্বই লাখ মার্কিন ডলার, যার মধ্যে নিরানব্বই শতাংশই স্থলবন্দর ব্যবহার করে পাঠানো হয়েছিল। এই নিষেধাজ্ঞা বাংলাদেশি রপ্তানিকারকদের জন্য একটি বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে, কারণ সমুদ্রপথে রপ্তানি তুলনামূলকভাবে সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। বিশেষ করে ছোট ও মাঝারি রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো এর ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এই সিদ্ধান্তটি ভারতের পক্ষ থেকে সাম্প্রতিক তিন মাসে তৃতীয়বারের মতো বাংলাদেশি পণ্য আমদানিতে বিধিনিষেধ আরোপের ঘটনা। এর আগে নয় এপ্রিল ভারতের কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের অন্যান্য দেশে পণ্য রপ্তানির সুযোগ বাতিল করা হয়। সতেরো মে আরও একটি নির্দেশনায় বাংলাদেশ থেকে আসা প্রস্তুত পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, ফল, কোমল পানীয়, প্লাস্টিক পণ্য, কাঠের আসবাবপত্র সহ একাধিক পণ্যের স্থলপথে আমদানিতে নিষেধাজ্ঞা দেয় ভারত। তবে ভারতের এই নতুন নিষেধাজ্ঞায় বলা হয়েছে, বাংলাদেশ থেকে ভারতের মধ্য দিয়ে নেপাল ও ভুটানে ওই নয় ধরনের পণ্যের রপ্তানির কোনো বাধা থাকবে না। অর্থাৎ এই রপ্তানির জন্য ট্রানজিট সুবিধা বহাল থাকবে। বিশ্লেষকরা মনে করেছেন, এই পদক্ষেপ ভারত বাংলাদেশ দ্বিপক্ষীয় বাণিজ্যিক সম্পর্কে নতুন চাপ তৈরি করবে। বিশেষ করে ভারতের একতরফা নিষেধাজ্ঞা রপ্তানি দেশ হিসাবে বাংলাদেশের জন্য প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি করছে। অনেকেই মনে করেছেন, এ অবস্থায় বাংলাদেশকে বিকল্প বাজার খুঁজতে এবং রপ্তানি নীতিতে বৈচিত্র্য আনার জন্য মনোযোগী হতে হবে। বিষয়টি নিয়ে বাংলাদেশের বাণিজ্য ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে কূটনীতিক পর্যায়ে আলোচনা শুরু হয়েছে বলে জানা গেছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।